হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে কি দেখবো আমরা?
আচ্ছা, hello viewers, welcome back to my channel. ঠিক আছে, আজকে দেখাবো কিছু ঝড় তুফান তোলা কালেকশন। ঠিক আছে,
আচ্ছা, এগুলো সবই তো জেমিচু থাকবে তাই না? আজকের ভিডিওতে আমরা কালারগুলো দেখে নেব।
জি
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। অনেক কালার আছে, একটা একটা করে কালারগুলো আমরা দেখে নিব।
এগুলা কিছু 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 কালেকশন আছে, একজন বা দুইজনই নিতে পারবেন। ঠিক আছে, আবার কিছু কিছু থান থান আছে। আর এই ভিডিওতে কালার থাকবে প্রায় আপনার 40টার মতো। ঠিক আছে, দেখে শুনে বুঝে শুনে নিতে পারবেন।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। হোম ডেলিভারি যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে দেখেন,
দেখেন অনেক কালার আছে, আমরা কালারগুলো একটা একটা করে দেখে নিচ্ছি। সবগুলো কালারই সুন্দর।
আঙ্কেল আছেন?
এই কালারটা সুন্দর দেখেন।
এই যে দেখেন
মুরব্বী নাই?
খুবই সুন্দর। দেখেন যেটা ভালো লাগবে। গজ কত করে থাকবে?
গজ থাকবে একদম অফার প্রাইসে 180 টাকা গজ থাকবে।
এগুলো গজ থাকছে মাত্র 180 টাকা। যার যেটা লাগবে একটু দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আপনি এই কালারটা দেখেন, একদম ভাইরাল কালার।
এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর। প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। এই সুবর্ণ সুযোগ যদি মিস করতে না চান দ্রুত অর্ডার করে ফেলেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন দেখেন, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 180। এই যে দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার। যার যেই কালারটা ভালো লাগবে। 2.5 হাত বহর, শাড়িতে 6 গজ, জামাতে 2.5 গজ। এর পাশাপাশি যদি অন্য কোনো ড্রেস আপনারা তৈরি করতে চান
এগুলো কিন্তু একদম ক্যাশ অন ডেলিভারি থাকবে আপু।
সেটাও তৈরি করতে পারবেন। দেখেন খুবই সুন্দর, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এগুলো কিন্তু একদম ক্যাশ অন ডেলিভারি থাকবে আপু, যা নিবেন, ঠিক আছে, সব ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, ফুল ক্যাশ অন ডেলিভারি মানে অগ্রিম কোনো টাকা দিতে হবে না। ডেলিভারি চার্জ কাপড়ের টাকার সাথে যোগ হবে 150 টাকা।
জি
আপনারা শুধু অর্ডার করবেন। দেখেন অনেক কালার আছে, এই যে কালার কত, মানে একটার থেকে আরেকটা বেশি সুন্দর, কত কত কালার আপনারা পেয়ে যাচ্ছেন। সবগুলো কালারই খুবই ইউনিক। যেটা যার লাগবে দ্রুত অর্ডার করেন। অল্প দামে সেরা মানের কালেকশন, যেটাই দেখছেন সেটাই পাবেন। এই সুবর্ণ সুযোগ মিস করতে না চাইলে এগুলো অন্যান্য পেজে সেল করছে 250, 300, 350 টাকা গজে, বাট আমাদের পেজ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 180 টাকা পার গজে।
জি,
দেখেন কত কত কালেকশন, যেটা পছন্দ আপনাদের, একদম হোম ডেলিভারি।
এই যে একটা ভাইরাল কালার,
সবগুলো কালারই সুন্দর, দেখেন প্রত্যেকটা কালার সুন্দর।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। এই সুবর্ণ সুযোগ মিস করতে না চাইলে অর্ডার কনফার্ম করার জন্য যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করেন আর অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এই যে কত কালার, অনেক কালার, অনেক কালার,
আর এগুলো কিন্তু আপনার মনে হয় যে একই কালার, না, এগুলো কিন্তু কালারগুলো লাইট ডিপ ডিপ।
আলাদা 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 কালার আছে,
জি দেখেন।
আলাদা আলাদা কালার হবে। যার যে কালারটা ভালো লাগবে শুধু অর্ডার করবেন। নাম্বার যেটা দেখতে পাচ্ছেন এটাই ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন। লাস্ট পর্যায়ে চলে আসছি, অল্প কিছু কালার আছে। 180 টাকা পার গজ, অনলি 180। যেটাই নেবেন 180 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এটা একদম last collection. Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।